নানা রকম পরিস্থিতির সম্মুখীন হচ্ছে, কখনো দুঃখ, কখনো সুখ, কখনো জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধির জ্বালায় মানুষ সদা সর্বদা নিষ্পেষিত হচ্ছে অহর্নিশিকাল। এই অবস্থা থেকে মানুষ মুক্তির চেষ্টা করে, মুক্তি পেয়ে একটু শান্তির পাবার চেষ্টা করে, কি সুখের সন্ধানে সবসময় মানুষ চেষ্টা করছে, একটু সুখ, একটু সুখ খুঁজে যা পায়, একটু সুখের সন্ধান, যাতে করে সুখে জীবনটা কাটানো যায়। এটা করতে গিয়ে সে কি করছে? মানুষ সুখের সন্ধানে মানুষ অহর্নিশিকাল চেষ্টা করে যায়, সদা সর্বদা কর্মে লিপ্ত হচ্ছে, নানা রকম কর্মে লিপ্ত হচ্ছে মানুষ। অন্য জীবের কথা তো বলে লাভ নেই, মানুষের কথা বলতে হবে। তো মানুষ কি করছে? সদা সর্বদা ব্যস্ত। কিসের জন্য ব্যস্ত? সুখের সন্ধানে ব্যস্ত। একটু সুখ বলছে, তত্ত্বে বলছে সুখ আছে কোথায় জানেন? মায়ার ওপারে। মায়া যেখানে নেই, মায়ার ওপারে সুখ। আর সুখ যেটা আছে এখানে, সেটা মায়া আমাদের সামনে সুখের আকারে দুঃখকে দিয়ে রেখেছে, আমাদের সামনে প্রলোভন দিয়ে রেখেছে। যেমন ওই লক্ষ্য হীরা, এরকম ভক্তিদেবী পরীক্ষা করতে গিয়েছিলেন হরিদাস ঠাকুরকে, এরকম অসংখ্য আমাদের সামনে মায়ার প্রলোভন আছে। আমাদের সামনে সদা সর্বদা সুখের ছদ্মবেশে দুঃখ ঘুরে বেড়াচ্ছে। আমরা তাকে জাপটে ধরার চেষ্টা করছি, ওই সুখটাকে, ওই সুখটাকে আমরা চুপচাপ, ওই সুখটাকে আমরা খোঁজার চেষ্টা করছি, জাপটে ধরছি। আসলে ওটা দুঃখ, আমরা বুঝতে পারি না। কখন বুঝি? বলছে যখন ওই সুখটাকে আমরা সুখ ভেবে, বলছে ছদ্মবেশে আমাদের সামনে হাজির হয়েছে না, ওটা মায়া, ওটা মায়া। পরে বলছি, ছদ্মবেশে মায়া আমাদের সামনে ঘুরে বেড়ায়, সুখের ছদ্মবেশে। আমরা ওই সুখটাকে, ওই মাকাল ফল দেখেছেন, এক ধরনের ফল আছে, দেখতে এত সুন্দর, মনে হয় কতই না সুন্দর হবে, সুস্বাদু, কিন্তু ফাটাবো যখন খাওয়ার জন্য ফাটাবো, ওখানে বিড়ালের পায়খানায় ভরা।
অর্থাৎ বাইরেটা এত সুন্দর দেখতে, কিন্তু ভিতরে গিয়ে দেখা যায় ওটা অখাদ্য, ওটার সাথে সাথে ফেলে দিতে হয়।
অখাদ্য, পাখিগুলোও খায় না।
হ্যাঁ, ঠিক আছে। তো এবার মায়া আমাদের সামনে একেবারে সুখের ছদ্মবেশে এমনভাবে দুঃখকে দিয়ে রেখেছে, সুখের মোড়কে মোড়ক বলে, কভার দিয়ে ঢাকা আছে সুখের, ভিতরে শুধুই দুঃখ।
মাকাল ফল।
আমরা যখন তাকে ধরি, আমরা যখন ওই সুখটাকে গিয়ে জাপটে ধরি, ধরে যখন সুখের সংসারে ডুবার চেষ্টা করি, সুখটাকে গ্রহণ করে সুখী হবার চেষ্টা করি, তখনই পাই আমরা দুঃখ, দুঃখের সবল। সাপে যেমন সবল মারে, ওই রকম আমরা দুঃখের সবল খাই, ধাক্কা খাই।
জয় নিতাই।
তাহলে আমরা কি করব? এটা অহর্নিশি কাজ। তাতে করে আমরা কি করছি জানেন? ভালো করে শুনবেন বিষয়টা। তো এই বিষয়টাকে একটু অত ই করবে না, তাহলে সবার মনোযোগ ওই দিকে চলে যাবে।
না না, সবাই ধ্যান আছে, বলেন।
হ্যাঁ, এবার শুনবেন, মরুভূমিতে মরীচিকার কথা শুনেছেন? মরুভূমিতে বিশাল মরুভূমি, উত্তপ্ত বালুকাময়, কোথাও জল নেই, কোথাও জল নেই। আপনি যাচ্ছেন, তপ্ত বালুর উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছেন, তৃষ্ণা আপনার ছাতি ফেটে যায়। সেখানে সুখ কি আছে জানেন? সেখানে আপনি এক ফোঁটা জল যদি পেতেন, ওর মতো সুখ আর হয় না। আপনার কাছেও কোনো জলের বোতল নেই, এক ফোঁটা জল নেই, অথচ আপনার মনে হচ্ছে তৃষ্ণায় ছাতি ফেটে যায় বুকের, এক ফোঁটা জল আপনি পাচ্ছেন না। তখন আপনার কাছে কেউ যদি একটা জলের বোতল দেয়, ওটার মতো সুখ আর জীবনে হয় না। তাহলে কি হলো? তখন আপনি কোথায় পাবেন? আপনার সামনে আছে কিসে, কোথায় আছে জল জানেন? জলের মতো দেখা যাচ্ছে কিছুটা দূরে, যেন মনে হচ্ছে জল, জল যেন এরকম করে জলের একটা ঢেউ কাটছে, ওটাকে মরীচিকা বলে, মরুভূমির মরীচিকা বলা হয়। ওটা আসলে জল নয়, জলের মতো ঢেউ খেলছে, একটু দূরে হবে, কাছে হবে না। একটু দূরে দেখা যাবে জল যেন ঢেউ খেলছে, ওই জলটা জল নয়, ওখানে উত্তপ্ত বালু উত্তপ্ত হয়ে, ওটা বিজ্ঞানের বইতে আছে, আমরা ওগুলো পড়াই ছাত্রদের, ওটাকে বলে মরীচিকা, বাংলাটা হচ্ছে মরীচিকা। কিছু না ওটা, ওটা একদমই কিছু না, কিন্তু জলের মতো মনে হচ্ছে। আপনি জল ভেবে তাকে খেতে যাবেন, যাক একটু জল পাওয়া গেল বাবা, সে কতক্ষণ ধরে বালু, গরম বালুর মধ্যে হাঁটছি, এইবার ভগবান আমাকে একটু জল দিয়েছে, একটু শান্তি করে খাই, একটু জল ভেবে গেলেন, গিয়ে দেখেন ওখানে কিছুই নেই।
উত্তপ্ত বালু যেমন ভাবে হেঁটে যাচ্ছে, ওই বালুটাই ওখানে, ওটা গরম হয়ে আগুনের মতো উঠে যায়। আর ওইটাকে এরকম এরকম ভাবে হিলে কেন কি ওটা, ওটা বিজ্ঞানের মধ্যে, বিজ্ঞানের ভাবে ব্যাখ্যা করলে সঠিক ব্যাখ্যা হবে, কিন্তু ওটা বললে আপনারা ভালো বোঝা যাবে না এখানে, বুঝলেন? ওটা এখানে বলবো না, কিন্তু এইটুকু আমরা জানি যে ওটা কিছু না, ওটা কিছুই না, উত্তপ্ত বালু গরম হয়ে ওটা হচ্ছে। তাহলে জল ওখানে আদৌ নেই। তাহলে আপনি মনে করলেন তাহলে এখানে নেই, তাহলে ওই যে সামনে আবার দেখা যায়, আরেকটু দূরে আবার দেখা যায়, একটু দূরেই হবে ওটা, হ্যাঁ একদম কাছে হবে না, ওটা একটা হিসাব আছে, মাপ আছে।
ছুটে বেড়াও, ছুটে যাও।
আরেকটু দূরে মনে ওই তো ওই তো ওই তো, আবার গেলেন, আবার এদিকে আপনার বুক ফেটে যাচ্ছে, বুক ফেটে যাচ্ছে একটু জলের জন্য। আবার গেলেন, সেখানে গিয়েও একই অবস্থা, সেখানেও জল পেলেন না। হা ভগবান, তুমি কি আমার কপালে এতই দুঃখ রেখে রেখেছ, এত দুঃখ? আরে ভগবানকে তুমি কতটুকু ডেকেছ, কতকাল ভগবানকে সেইভাবে তুমি ডেকেছ, এখন তুমি ভগবানের দোষ দিচ্ছ যে আমাকে একটু জল দিতে পারছো না, জল বলে মিথ্যা মিথ্যা আমাকে ঘুরাচ্ছ, এটা ভগবানের দোষ নয়। আবার এরকম করে যতবার আমি যাই ততবার আমি জল না পেয়ে বিফল হয়ে যায়, তৃষ্ণায় আমার ছাতি ফেটে যায়। ঠিক ওই রকম একই রকম ভাবে মরুভূমির মরিচার মতো সংসারে কি ঘটছে জানেন? দেখবেন ভালো করে, একেবারে তত্ত্বের মধ্যেই আছে এগুলো। আমরা তাই সংসারেও সুখী হবার চেষ্টা করি। এই শুধু, আরে বাবা পাঁচতলা বাড়ি দিয়েছে, কটা গাড়ি বাড়ির সামনে, নিশ্চয়ই ওখানে সুখ আছে, ওর বাড়িতেই যত সুখ। কোন দেবতার পুজো করে পেলে বাবা তুমি এটা একটু বলো না গো তোমাদের। ওই তো ওই অমুক দেবতা, একটা দেবতার নাম নিশ্চয়ই বলেছে, শুরু করলেন সেই দেবতার আরাধনা। ওনার কিভাবে হয়েছে জানি না, কিন্তু ওই দেবতার পুজো করে আপনার কিছু হলো না। আপনি মনে করলেন কই ওই দেবতা তো আমাকে তো কিছুই দিল না, ওকে দিয়েছে, যাক ছাড়, ওটা হবে না আমার। আর একজনের বাড়ি দেখে মনে হলো বাবা এরও তো দেখি অনেক সুখ, ওর বাড়িতেও অনেক সুখ আছে, প্রচুর সুখ, এরা কোন দেবতার আরাধনা করলো, ওই আগের দেবতাটা ফেল, ওটার দ্বারা হলো না কিছু, এবার এই বাড়িওয়ালাকে গিয়ে একটু দেখা যাক, ও এত বাড়ির গাড়ি, চাকরি বাকরি কত সুখে আছে তারা, দেখি ওরা কোন দেবতার পুজো করলো। তাকে গিয়ে শুনলেন অন্য এক দেবতার নাম বলল, সেটাও আপনি একবার শুরু করে দিলেন। গিয়ে দেখেন যে না, ওই দেবতা আপনাকেও কিছু দিল না।
এরকম করে কত দেবতার আরাধনা করে আমরা কিছুই পেলাম না। আমার ত্রিতাপ জ্বালা দূর হলো না, আমার দুঃখের অবসান হলো না। যেমন করে আমার তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছিল, মরুভূমির উপরে ঘুরে বেড়াচ্ছিলাম তৃষ্ণায় ছাতি ফেটে, জলের জন্য হাহাকার করেছি, জল পাইনি, ভগবানকে দোষারোপ করেছিলাম, তাও পাইনি, মারা যাবার মতো আমার অবস্থা হয়েছিল। আজ এই সংসারের মধ্যে থেকে এত দুঃখ, এত কষ্ট, এত রোগ, এত ব্যাধি, এত যন্ত্রণা, এই সংসারের মধ্যে অশান্তির মধ্যে ডুবে আছি, কিন্তু আশেপাশে সবাইকে সুখী মনে হচ্ছে যে শুধু দুঃখী কি আমি? এত বড় বড় বাড়ি, নিশ্চয় সুখ সেখানে আছে।
বাইরে থেকে তাই মনে হয়।
এত বড়, এত গাড়ি, এত বড় বড় সব চাকরি করে, এত টাকা পয়সার মালিক, সুখ তো নিশ্চয়ই আছে। তাহলে কোন দেবতার আরাধনা করে হলো? এরকম করতে করতে অনেক দেবতাই আমি দেখে নিলাম। ওই মরুভূমিতে অনেক মরীচিকা আমি যেমন করে দেখেছি, যেমন করে আমি মরীচিকাগুলোকে পরীক্ষা করেছি, কিছু জল পাইনি, ওই রকম নানা দেবতার আরাধনা করে আমার কিছুই হলো না, আমার ত্রিতাপ জ্বালা দূর হয়নি, আমার দুঃখ কষ্ট আগের মতোই আছে, আমার সংসারের জ্বালা যন্ত্রণা আগের মতোই আছে। না হলো আমার ভজন, কৃষ্ণ ভজন হলো না, নিতাই গৌরকে আমার ডাকা হয়নি, আমি শুধু চরকের মতো ঘুরে বেরিয়েছি, এ বাড়ি ও বাড়ি সুখ খুঁজে বেরিয়েছিলাম, কে কত বেশি সুখী, কার সংসারে দুঃখ বলতে কিছু নাই, দুঃখ কি শুধু আমার সংসারে? এমনভাবে দেখে দেখা গেল ওই মরীচিকার পিছনে যেমন করে খুঁজে আমি জল পাইনি, এই সংসারে নানা দেবতার আরাধনা করে দুঃখ নিবারণের যে চেষ্টা আমি করেছিলাম, ওটা মরীচিকার মতোই ভ্রান্ত।
হরি বল, হরি বল।
তাই গৌর,
তাই
একেবারেই মরীচিকার মতো ভ্রান্ত। আমরা মানতেও চাই না, বুঝতেও চাই না, তবুও করব। এর অর্থ কিন্তু এই নয়, এর অর্থ আমার বলার উদ্দেশ্য এটা নয় যে সমস্ত দেবতাদেরকে তোমরা ঘৃণা করো, অশ্রদ্ধা করো, অভক্তি করো, এটার উদ্দেশ্য এটা নয় বলা। বলার উদ্দেশ্য তুমি আসল জায়গা খুঁজছো না, ওই মরুভূমিতে জল যেখানে পাওয়া যাবে সেখানে তুমি গেলে না, যেখানে জল আছে সেখানে গেলে না, যেখানে জল নাই সেখানে তুমি গেছো। আমরাও তাই, যেখানে গেলে আমার সংসারের ত্রিতাপ যন্ত্রণা, জড়জগতের ত্রিতাপ যন্ত্রণা কোনো দেবতার পক্ষে কি সম্ভব?
সম্ভব নয়। ভগবানের আরাধনা করেও যদি আমার মিশ্র ভক্তি থাকে, আমার ভক্তিতে যদি ঘাটতি থাকে, আমি যা কিছু বৈষ্ণব অপরাধ থাকে, নাম অপরাধ থাকে, অসংখ্য অপরাধে আমি যদি নিজেই অপরাধী হই, আমার অনাদিকালের কর্মফল যদি আমাকে তাড়ায়, আমি ইন্দ্রিয় সুখ ভোগের লালসায় যদি ঘুরে বেড়াই, যতই ভজন করি আমি ত্রিতাপ জ্বালা দূর হবে না। এগুলো বুঝতে হবে তো, সমস্যাটা কোথায়? আমার ত্রিতাপ জ্বালা দূর হয় না, সংসারের অশান্তি দূর হয় না, আমি দূর করার চেষ্টা করেছি শুধু, ওই জন্য কি আমি এতকাল ভজন করলাম? তাহলে আমার দুঃখ দূর হবে না। এটা যেদিন আমি বুঝতে পারবো, যেদিন আমার এটা জ্ঞান হবে, বোঝার শক্তি হবে, ওই দিন আসলে আমি ভগবানকে চিনে ফেলবো। ভগবানকে যেদিন চিনতে পারবো, ওই দিন আমি এই তত্ত্বটাও জানতে পারবো। তার আগে আমি নিজেকে জানতে হবে, আমি কেন এলাম, অনাদিকাল গত 84 লক্ষ জন্ম পার করে অবশেষে এলাম। আরে বাবা, এলাম তো এলাম, কি সেখানে সুখ ভোগ করতে এসেছি? এখানে সুখ ভোগের জন্য ভগবান আমাকে পাঠিয়েছে। এইটা যেদিন জানা হয়ে যাবে, আমি এখানে কেন এলাম, মানে আমাকে কেন পাঠালো ভগবান, এইটা যেদিন আমি জেনে ফেলবো, সেদিন আর আমি মিথ্যা মিথ্যা ঘুরে বেড়াবো না, ওর দুয়ারে ঘুরবো না, আরেকজনের দুয়ারে গিয়ে খোঁজ নেব না, কোন দেবতার আরাধনা করলে কোনো দিন যাব না। নির্বিষ্ট চিত্তে আমার গৃহকোণে বসে থেকেই যে কুটির আমার আছে ওটাই থাকবে আমার সুখের নীড়। ওই পাঁচতলা বাড়ি দেখে আমার কোনো লাভ নেই। সুতরাং আমি আমার ওই ক্ষুদ্র ভজন কুটিরে বসে ভজন করব, প্রাণ গৌর গোবিন্দের রাধারানীর ভজন করব, নিতাই গৌর সুন্দরকে আমি পর্ণ কুটিরে, ওই ভাঙা কুটিরে বসে থেকে যদি আমি হৃদয় মনকে স্থির করে চরণে সেপে দিতে পারি, ওটাই হবে আমার সুখের নীড়, ওটাই হবে আমার আসল সুখের ঠিকানা। আমি কারো দেখে হিংসাও করব না, কারো দেখে জ্বালা যন্ত্রণায় আমার বুক ফেটেও যাবে না। আমি সবারই মঙ্গল কামনা করি। যার হয়েছে হোক, তোমরা সুখে থাকো, শান্তি থাকো, তবে কৃষ্ণ ভজন করো তোমরা। যে সুখ তোমরা আপাত সুখে মনে হচ্ছে আছো তোমরা থাকো, কিন্তু কৃষ্ণ ভজন ভুলে যেও না, তা না হলে এ সুখও থাকবে না। এই জ্ঞানটা যার যার হবে, আপনার হয়েছে আপনি করছেন, কিন্তু যার নেই তাকে একটু জ্ঞানটা বিতরণ করবেন, জ্ঞানটা দিবেন। একাদশী ব্রত করেন, একাদশী ব্রত করাবেন, দিবেন, আপনারও মঙ্গল। যাকে জ্ঞানটা দিলেন সে জ্ঞানটা গ্রহণ করে যদি সেই অনুযায়ী কাজ করলো, তো তারও মঙ্গল। এই জন্য ভগবান বলছে শুধু নিজের মঙ্গলের জন্যই ভজন করবে। তাহলে তো আমাদের পরম গুরুদেবরা, পরম বৈষ্ণবরা, বড় বড় বৈষ্ণব আচার্যগণ শুধু ভজন করে চলে যেতে পারতেন তো এই জগৎ থেকে। তা কেন আমাদেরকে এত গ্রন্থ দিলেন, এত জ্ঞান দিলেন, রাশি রাশি কিসের জন্য দিলেন?
কিসের জন্য দিলেন? আমাদের মঙ্গলের জন্য দিলেন, আমাদের মঙ্গলের জন্য, যাতে করে আমরা সেই তত্ত্ব, সেই জ্ঞান, সেই উপদেশ গ্রহণ করে আমরা সেই অনুযায়ী চলতে পারি, সেই অনুযায়ী চলতে পারি। কিন্তু আমরা যদি তা না করি, তাহলে আমাদের ওই মরুভূমিতে চলার মতো হয়ে যাবে। নিতাই গৌর।